জি, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, কে কে?
ইনু বলছিলাম। না, আপনি একটা কথা, আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট bangladesh এ পাচ্ছি আর কি।
হ্যাঁ
আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল-১এ শোনানো হল এক অডিও ক্লিপ, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুর কথোপকথনে উঠে এসেছে আন্দোলন দমনে আকাশ থেকে হামলার পরিকল্পনার অভিযোগ। শুনানি কক্ষে এই অডিও প্রকাশ হতেই ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ২৪ সেপ্টেম্বর ট্রাইবুনালে ৫৩তম সাক্ষী হিসেবে হাজির হন বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। তিনি ৫টি অডিও ক্লিপ জমা দেন, যার মধ্যে ৪টি আদালতে শোনানো হয়। প্রসিকিউশনের দাবি, এসব অডিও কেবল পরোক্ষ প্রমাণ নয়, বরং সরাসরি নির্দেশনার সাক্ষ্য। অডিওর একটি অংশে ইনু বলেন, শনির আখড়ায় কিছু মোল্লা নাশকতার চেষ্টা করছে। জবাবে শেখ হাসিনা বলেন, খালি মোল্লা না, সেখানে অনেক মাদ্রাসা ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমরা ছত্রীসেনা নামাচ্ছি।
আছে।
শনির আখড়ায় কিছু মোল্লারাই 41টা মাদ্রাসা আছে,
হ্যাঁ হ্যাঁ জানি না, খালি মোল্লা না, ওখানে অনেক মাদ্রাসা।
মাদ্রাসা আছে ওই
ওদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, ওরা ব্যারিকেড দিয়ে আসছে তো, তো ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে।
না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি।
মেসেজটা দিয়ে দিতে পারেন।
এরপরই কথোপকথনে উঠে আসে, ক্যাজুয়ালিটির দরকার নেই, আকাশ থেকে নামবে, হেলিকপ্টার দিয়ে সোজা বোম্বিং হবে। আলোচনায় আরও শোনা যায় ইন্টারনেট পরিস্থিতি নিয়ে শেখ হাসিনার মন্তব্য, ডেটা সেন্টার পুড়ে গেছে, নাশকতাকারীরা সেগুলো নষ্ট করেছে, পরবর্তী সরকার এগুলো ঠিক করবে।
আমি বলছি ক্যাজুয়ালিটির দরকার নেই, ওরা ব্যারিকেড দিয়ে আসছে তো, তো ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে।
না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি।
মেসেজটা দিয়ে দিতে পারেন
আচ্ছা,
যে ছত্রীসেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে,
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে। ইন্টারনেট পোড়াই দিচ্ছে জীবনে।
এটা তো
ওই আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে। আমি দিছি ইন্টারনেট, ওরা পোড়াইছে, থাকুক, ওই ছাড়া চলতে হবে।
অন্য সরকার,
এই তো আমি
অন্য সরকার।
তদন্ত কর্মকর্তার দাবি, ২৩ ডিসেম্বর এনটিএমসি থেকেই শেখ হাসিনার ৬৯টি অডিও ক্লিপ এবং ৩টি মোবাইল নম্বরের কল রেকর্ড জব্দ করা হয়েছিল। এগুলো আদালতে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হচ্ছে। ট্রাইব্যুনালে উপস্থাপিত এই অডিও ক্লিপগুলোকে কেন্দ্র করে নতুন করে প্রশ্ন উঠেছে আন্দোলন দমন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে। আদালতের পরবর্তী শুনানিতে এগুলো কিভাবে ব্যবহৃত হয় সেদিকেই সবার দৃষ্টি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে বিশ্বস্ততা সেখানে।